এবার ঢেকির ভরসায় বাঙালির পিঠে উৎসব। কথায় আছে, ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভানে, কিন্তু সেই ঢেকিই তো এখন বিরল গ্রাম বাংলায়। বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণের অন্যতম হলো মকর সংক্রান্তির দিন পৌষ পার্বণ। আর পৌষ পার্বণ মানেই পিঠে উৎসব। এমন চিত্র আমাদের ক্যামেরায় বন্দি প্রত্যন্ত সুন্দরবনের বাঁকড়া ডোবরে গৌড় মণ্ডলের বাড়িতে। মেশিনের যুগেও ঢেকিতে চাল গুঁড়ো করার হিড়িক লেগেছে ওই বাড়িতে। দীর্ঘ 30 বছর ধরে গ্রামের লোকের ভরসা ঢেকিতে চাল কুটে পিঠে তৈরি করার। পুরনো ঐতিহ্য ধরে রাখতে এ যেন রীতির মতো মায়েদের এক অভিনব প্রচেষ্টা। রাত দিন এক করে ঢেকিতে চাল গুঁড়ো করতে ব্যস্ত। কালের পরিবর্তের সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেকি। তবু সুন্দরবনের গৌড় মণ্ডলের বাড়িতে বছরের এই বিশেষ দিনে মা কাকিমাদের ছোঁয়ায় ঢেকি যেন জীবন্ত হয়ে ওঠে। অনিমা বিশ্বাস, মিলি মণ্ডলের কথায়, ঢেকিতে চাল কুটে পিঠের যে স্বাদ তা অন্য কোথাও পাওয়া যায় না। তারা আরও বলেন, আমরা এইভাবে পূর্বপুরুষদের রীতি ধরে রাখতে চাই। বিশেষ করে প্রত্যন্ত সুন্দরবনের মা দিদিমারা এখনো বাঁচিয়ে রেখেছে কাস্তে পোড়া, কাঁচি পোড়া, কুলি পিঠে, তেলে পিঠে, সরবড়া, গোকুল পিঠে, পাটি সাপটা, কত রকম সব গরম পিঠের।
মেজো বৌমার মুখটা দেখাচ্ছে না।
সুন্দরবন থেকে সুকান্ত দাস।
মেজো।
না তো সবাই কাজ।
চাল কুটলে পিঠেটা সৌন্দর্য হবে, খেতেও ভালো লাগে। মিক্সারের পিঠেটা অত খেতে ভালো হয় না, ওই জন্য আমরা এই ঢেঁকি থেকে চালটা কুটি। এটা আমাদের বাবা মার থেকে এখান থেকে এইটা হচ্ছে, এটাই।
আগে কি বাবা মা করতো এটা?
হ্যাঁ হ্যাঁ, আগে বাবা মাই করতো, এখনও এই ঢেঁকির পিঠেটাই খেতে ভালো হয়, এই জন্য এটা করা হয়। মিক্সারের পিঠেটা অত ভালো হয় না।
সেইটা কি তোমরা ধরে রাখার জন্য কি ঢেকিতে ভাঙছো?
হ্যাঁ হ্যাঁ, সেটা ধরে রাখার জন্য ঢেঁকি থেকে ভাঙছি।
কোথায়?
এটা হচ্ছে শিঙের কাঠি, বাঁকড়ার ডোবর।
কি নাম আপনার?
অনিমা বিশ্বাস।
থেকে হয়ে আসছে।
হুম।
এটা পিঠে খেতে খুব সুন্দর হয়, ভালো জিনিস। মিক্সারের চেয়ে ঢেঁকিতে ভালো হয়।
কি নাম তোমার?
মিলি মণ্ডল, বাংলাটো।
কোথায়?